মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটাজুট, রক্ত কমল কর রক্ত অধর পুট। তাপ বিমোচন করুণ কর তব, মৃত্যু অমৃত করে দান। তহু মম শ্যাম সমান। মরণ রে শ্যাম তোহারি নাম, চির বিসরল যব নিরদয় মাধব, তুহু ন ভয় বিমর বাম। আকুল রাধা রিঝ অতি জর জর, ঝরই নয়ন দৌ অনুক্ষণ ঝর ঝর। তুহু মম মাধব তুহু মম দোসর, তুহু মম তাপ ঘুচাও। মরণ তু আও রে আও। ভুজ পাশে তব লহ সম্মোধই, আখিপাত মঝু আসব মোদই। কোর উপর তুঝ রোদই রোদই, নিদ ভরব সব দেহ। তুহু নই বিসরবি তুহু নহি ছোরবি, রাধা হৃদয় তু কবহু না তোরবি। হিয় হিয় রাখবি অনুদিন অনুক্ষণ, অতুলন তোহার লেহ। দূর সঙ্গে তুহু বাঁশি বাজাওসি, অনুক্ষণ ডাকসি অনুক্ষণ ডাকসি, রাধা রাধা রাধা। দিবস ফুরাওল অবহুম যাওব, বিরহ তাপ তব অবহু ঘুচাওব। কুঞ্জ বাট পরে অবহুম ধাওব, সব কছু টুটইব বাধা। গগন সঘন অব তিমির মগন ভব, তরিত চকিত অতি ঘোর মেঘরব। শাল তাল তরু সভয়ত বধ সব, পন্থ বিজন অতি ঘোর। একলি যাওব তুঝ অভিসারে, যাকো পিয়া তুহু কি ভয় মা তাহারে। ভয় বাধা সব অভয় মূর্তি ধরি, পন্থ দেখায়ব মোর। ভানুসিংহ কহে ছিয়ে ছিয়ে রাধা, চঞ্চল হৃদয় তোহারি। মাধব পহু মম পিয়স মরণ সে, অবতুহু দেখো বিচারে।